যেদিন থেকে আমি জানতে পারলাম আমার হাজব্যান্ড অন্য মেয়েদের উপর আসক্ত, আমি একদম অবাক হয়ে গেলাম। অবাক দৃষ্টিতে কিছুক্ষণ আমার হাজব্যান্ডের দিকে তাকিয়ে রইলাম। দেখলাম চারপাশ অন্ধকার হয়ে গেছে, আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। কিছুক্ষণ পর চিৎকার করে কতক্ষণ কান্নাকাটি করলাম। তারপর একা একাই ভাবতে লাগলাম, আমার ভিতরে কি এমন কম আছে যে আমার হাজব্যান্ড অন্য মেয়েদের কাছে যায়? আমার ভিতরে কোনো কিছু কম আছে বিদায় আমার হাজব্যান্ড অন্য মেয়েদের কাছে যায়। ভাবতে ভাবতে গবেষণা করে একটা জিনিসই পেলাম, আমি হলাম আনস্মার্ট। সারাদিন একদম সংসারে ঘানি টানতে টানতে নিজের দিকে নিজে কখনো তাকানো হয়নি। আয়নাতে কত বছর হয়ে গেছে নিজের মুখটা ভালো করে দেখি না। তার জন্যই বোধহয় আমার হাজবেন্ড অন্য মেয়েদের কাছে যায়। নিজেকে পরিবর্তন করতে হবে, স্বামীকে যদি ধরে রাখতে হয় তাহলে তো আমাকেই পরিবর্তন হতে হবে, তাই না? তারপরে চলে গেলাম পার্লারে। আসলে কখনো কোনো দিন পার্লারে যাওয়া হয়নি, পার্লারে কে কী যে গিয়ে করে সেটাও কখনো দেখা হয়নি। গিয়ে তারপরে বললাম আমাকে আমি পরিবর্তন করতে চাই, কি কি করতে হবে? তারা আমার চুলে কালার করে দিল, ফেসিয়াল করে দিল, আমাকে একটা অন্য রূপে রূপান্তরিত করলো। কিন্তু তাতেও আমি খেয়াল করে দেখলাম, আমি নিজেকে যতই পরিবর্তন করি না কেন আমার হাজব্যান্ড আমার দিকে ঘুরেও তাকায় না। তাহলে আমার পরিবর্তন হয়ে কী লাভ হলো বলেন তো? তারপরে আমার হাজব্যান্ডকে চিৎকার করে পায়ে ধরে বললাম, তুমি আমার কাছ থেকে যা চাও তাই দিব, কিন্তু তোমার ভাগ আমি কখনো কাউকে দিতে চাই না। আমার কি পরিবর্তন হবে হওয়া লাগবে সেটা তুমি আমাকে বলে দাও, তাহলে আমি সেটাই হব। কান্না করতে করতে তার পা একদম ভিজে গেছে, কিন্তু সেই মানুষটার হৃদয় একটু গলেনি। সে আমার মুখের দিকেও একবারের জন্য তাকায়নি। অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। বললাম, সারা জীবন আমি কি করলাম বলেন তো? আসলে পুরুষের মন বোঝা বড় দায়। এরকমই একটা আপু বলেছিল আর কান্না করছিল। আমি তো একদম শুনে অবাক হয়ে গেলাম যে আপুর জীবন কাহিনীটা কতটা কষ্টের, তাই না? আসলে সবাই কিন্তু সবার ভাগ দিতে চায়, কিন্তু স্বামীর ভাগ কিন্তু কখনো কেউ দিতে চায় না। আপুটার কিন্তু এটাই হলো প্রথম ভালোবাসা। তার হাজব্যান্ডের সাথে তার প্রথম দিক দিয়ে দিনগুলো ভালোই কাটছিল। আস্তে আস্তে আপুটা যেহেতু সংসারের প্রতি মনোযোগী হলো, নিজের উপর অযত্ন করা শুরু করলো। নিজে কখনো নাকি আয়নায় মুখই দেখেনি। তাহলে বুঝেন কি অবস্থা। আমরাও তো এটাই হয়, নিজের সংসার সামলাতে সামলাতে নিজেকে দেখার সময় খুঁজে পাই না, তাই না? আমার মতন কে কে আছে? আসলে আপুর এই কাহিনীটা শুনে আমারও একদম হৃদয়টা ভেঙে গেল। কিছু করার নেই, শুধু আফসোস করা ছাড়া। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট।